নামাজে কখন নড়াচড়া করা যাবে এবং কখন নড়াচড়া করা যাবে না, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন মানুষ নামাজ পড়ে, নামাজ আদায় করে, দেখি এখানে চুলকায় ওখানে চুলকায়, এদিকে নড়ে ওদিকে নড়ে, এ করে সে করে, তো এটা নামাজের মধ্যে করে। তো এই নামাজের মধ্যে আমরা যে সব দেখি নড়াচড়া করে, এই নামাজে নড়াচড়া করলে নামাজ হবে কি হবে না, এবং কোন কোন অবস্থায় নামাজে নড়াচড়া করা যাবে, কোন কোন অবস্থায় নামাজে এই সমস্ত নড়াচড়া করা যাবে, আজ আমরা আজকে সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ এটা জানা অত্যন্ত জরুরি। আমরা নামাজ পড়ি কিন্তু আমরা এদিক সেদিক এ করি সে করি, ক্যাতকুত করি, নড়াচড়া করি, চুলকা চুলকি করি, মাছি খেদাই মশা খেদাই, তো এই সমস্ত কাজগুলো আমরা করি। তো এই সমস্ত কাজগুলো করা জায়েজ যাবে যাবে না, নাকি এই সমস্ত কাজ করলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে? এজন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যেন সবাই দেখতে পারে। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে আমরা যে নামাজে নড়াচড়া করি, এটা করলে নামাজ নষ্ট হবে কি হবে না? তো নড়াচড়া হলো, ওলামায়ে কেরাম তারা বের করেছেন নামাজে নড়াচড়া হলো 5 প্রকার। জয় বলেন কয় প্রকার? 5 প্রকার। নামাজে নড়াচড়া হলো 5 প্রকার। প্রথম নাম্বার নড়াচড়া হলো ওয়াজিব নড়াচড়া। এই নড়াচড়া করা হলো ওয়াজিব। যে নড়াচড়া করলে আপনার নামাজ হবে না, বরঞ্চ আপনাকে নড়াচড়া করতেই হবে। সেটা বলবেন যে সেটা আবার কীরকম? তো আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন নামাজ শুরু করলেন। নামাজ শুরু করার পর জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জুতা পরে নামাজ পড়তেছেন এই জুতার নিচে নাপাকি লেগে রয়েছে। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে তখন ওই জুতাকে কি করলেন? খুলে ফেললেন। তো এই যে নড়াচড়া, এই নড়াচড়া করা হলো ওয়াজিব। আপনাকে অবশ্যই এই নড়াচড়া করতে হবে। আপনি যে জানেন যে নামাজের উপর দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন, এক পর্যায়ে দেখলেন যে ওই জায়নামাজের উপরে ময়লা লেগে আছে, তখন আপনার জন্য করণীয় হলো ওই জায়নামাজটা কি ওখান থেকে তুলে ফেলাই দেওয়া। এরকম একটা প্রথম যে নড়াচড়া, এই নড়াচড়া করা হলো ওয়াজিব। এই নড়াচড়া করলে আপনার নামাজ কি হবে না, নষ্ট হবে না। যেমন টুপিতে বা জুতায় দেখলেন যে আপনার নাপাকি লেগে রয়েছে, আপনার টুপিতে ময়লা লেগে আছে, এইরকম যদি আপনি কোনো কিছু দেখেন যদি, তাহলে আপনি কি করবেন? আপনার ওই জুতা খুলে ফেলবেন। এই অবস্থায় আপনার জন্য নড়াচড়া করা কি ওয়াজিব। দ্বিতীয় নম্বরে হলো সুন্নত নড়াচড়া। যে নড়াচড়া করা কি নামাজে সুন্নত। এই নড়াচড়া করলে আপনার নামাজ হবে না, আপনার কোনো পাপ হবে না, গুনাহ হবে না, বরঞ্চ এটা আপনার সুন্নত আদায় হবে। সেটি হলো আপনি দেখলেন যে আপনি যার পাশে দাঁড়িয়েছেন সেখানে মাঝখানে অনেক গ্যাপ, অনেক ফাঁকা। এক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তখন নামাজের মধ্যেই আপনার বডিটা, আপনার দেহটা কেবলামুখী হয়ে থাকবে, আপনি শুধু নামাজের কাতারের যে মাঝখানে যে ফাঁকা জায়গা, এটা আপনি পূরণ করে দাঁড়াবেন, সরে দাঁড়াবেন। এটা করা কি সুন্নত। কারণ কাতারের মাঝখানে কখনো ফাঁকা রাখা জায়গা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাতারকে পূর্ণ করলো, যে ব্যক্তি কাতারকে সংযুক্ত করলো, সে যেন আল্লাহর রহমতের সাথে সংযুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কাতারকে বিচ্ছিন্ন করলো, অর্থাৎ কাতারের মাঝখানে ফাঁকা জায়গা রাখলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন আল্লাহর রহমত থেকে সে যেন বিচ্ছিন্ন হয়ে গেল। নাউযুবিল্লাহ। তাহলে আমরা যখন নামাজে যখন দাঁড়াবো, দাঁড়ানো অবস্থায় আমার পাশে যে থাকবে, যদি দেখি যে অনেক ফাঁকা হয়ে গেছে, তখন ওই নামাজের মধ্যেই হাত ছেড়ে দেওয়া যাবে না, ওই নামাজের মধ্যে আপনাকে কাতারের ওই ফাঁকা জায়গা পূর্ণ করে দাঁড়াতে হবে। এটা করা হলো সুন্নত। এরপরে দেখলেন আপনি পিছনে দাঁড়িয়েছেন, আপনার সামনে এমন ফাঁকা জায়গা, সেখানে একজন লোক দাঁড়াতে পারবে বা সেখানে ফাঁকা হয়ে গেছে, আপনি তখন নামাজরত অবস্থায় নামাজ ছেড়ে না দিয়ে আপনি তখন ওই জায়গায় সামনের কাতারে গিয়ে দাঁড়াবেন। এটা করা কি সুন্নত। তো নামাজে নড়াচড়া কখন সুন্নত? আপনি যখন দেখবেন আপনার কাতারের মাঝখানে ফাঁকা রয়েছে বা সামনে জায়গা রয়েছে, আরেকজন মানুষ দাঁড়াতে পারবে, আপনি নামাজরত অবস্থায় আপনি সেখানে গিয়ে দাঁড়াবেন। এই নড়াচড়া করা হলো সুন্নত। এটা নামাজের পরিপূর্ণতা, নামাজকে পরিপূর্ণ করার জন্য এই নড়াচড়া করা কি জায়েজ। 3 নম্বর নড়াচড়া হলো মাকরুহ নড়াচড়া, যে নড়াচড়া কোনো প্রয়োজন নাই, যেটার সাথে ইসলামের কি নাই, কোনো সম্পর্ক নাই, এই রকম নড়াচড়া করা কি মাকরুহ। এরপরে আমার ভাইগণ বন্ধুগণ আমার আরেকটা নড়াচড়া হলো হারাম নড়াচড়া। কি নড়াচড়া? হারাম। এই নড়াচড়া করা হলো হারাম। এই নড়াচড়া করলে আপনার নামাজ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, আপনার গুনাহ হবে, পাপ হবে, আপনার নামাজের পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন না। সেটা হলো হারাম নড়াচড়া। যেমন দাঁড়ানো অবস্থায় বারবার আপনি নড়তেছেন, বারবার আপনার চুলকানোর প্রয়োজন নেই, আপনি বারবার চুলকাচ্ছেন, যেটা করার আপনার প্রয়োজন নেই, আপনি বারবার সেই কাজটা করতেছেন, এই কাজটা করা হলো কি হারাম নড়াচড়া। এরপরে আপনি রুকুতে গেছেন, রুকুতে গিয়ে অযথা আপনি নড়তেছেন, পার দিকে পা আপনি বারবার নড়াচ্ছেন, খেলতেছেন, এরকম অবস্থা। আপনি সেজদায় গেছেন, সেজদায় গিয়ে আপনি বারবার নড়াচড়া করতেছেন, যেখানে আপনার কি নাই, প্রয়োজন নেই, প্রয়োজন ছাড়া আপনি বারবার নড়াচড়া করতেছেন। তো এইরকম নড়াচড়া করা কি হারাম। এই নড়াচড়া করলে আপনার নামাজটা এক পর্যায়ে দেখা যাবে নষ্ট হয়ে গেছে, কারণ আপনার মনটা নামাজের মধ্যে কি নেই। তো এটাকে বলা হয় হারাম নড়াচড়া। এই নড়াচড়া আমাদের কখনো করা যাবে না। এরপরে 5 নম্বর যে নড়াচড়া সেটি হলো জায়েজ নড়াচড়া। যে নড়াচড়া করা কি জায়েজ, আপনি করতে পারবেন। সেটি হলো ধরেন আপনার শরীরের কোনো জায়গায় চুলকাচ্ছে, তখন আপনি কি করবেন, আপনার দেহের ওই জায়গাটা কি আপনি চুলকাতে পারবেন, তবে অনবরত নয়, বারবার নয়, প্রতিটা মুহূর্তে নয়। এটা করা কি এরকম কাজ করা যাবে না। বা আপনার শরীরে এমন জায়গায় আপনার নাকে মাছি পড়েছে, বা আপনার এমন জায়গায় মশা পড়েছে যে কামড়াচ্ছে, এরকম অবস্থায় আপনি কি করবেন, ওই জায়গাগুলো চুলকাতে পারবেন বা ওই মশা মাছিকে আপনি তাড়াতে পারবেন। তবে অধিক হারে এইরকম কাজ করা কি যাবে না, অধিক হারে নড়াচড়া করা যাবে না, অধিক হারে আমাদেরকে কোনো কাজ করা যাবে না। এবং বিশেষ করে আমাদের অনেকেরই নামাজের মধ্যে দাঁড়িয়ে মোবাইল ফোন বন্ধ করতে মনে থাকে না, মোবাইল চালু থাকে। এখন নামাজের মধ্যেই তার ফোন এসেছে, ফোন আসার কারণে এই মানুষটা তখন কী করে, মোবাইলটা বের করে। মোবাইলটা বের করার পর দেখে কার নম্বর, এই নম্বরটা দেখার পর সে কী করে, মোবাইলটা কেটে দেয়। এই কাজ ভুলেও কখনো করা যাবে না। আপনার মোবাইল পকেটে রয়েছে, এই অবস্থায় ফোন এসেছে, আপনি মোবাইল বের না করে আপনি কি করবেন, মোবাইলটাকে হাত দিয়ে চিপে সাউন্ডটা যেন বন্ধ হয় আপনি সেই কাজ করবেন। এরপর দেখা গেলো আপনার মোবাইলটা কোমরে রয়েছে, এমন সময় বেজে উঠলো, আপনি কোমরে চাপ দিয়ে কি করবেন, মোবাইলটার আওয়াজটা বন্ধ করে দিবেন। হ্যাঁ, কিন্তু আমরা কি করি, অনেক মানুষ কি করে, নামাজের মধ্যে আসে, এমন সময় মোবাইল বাজছে দেখি, সে মোবাইলটাকে বের করে, বের করার পর দেখে কে ফোন দিয়েছে, এই নাম্বারটা সে চেক করার পর তারপর কি করে, কেটে দেয়। এইরকম আপনি যদি করেন তাহলে ভাই আপনার নামাজ হবে না, আপনার নামাজটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এরকম আমাদেরকে কখনো নামাজের মধ্যে করা যাবে না। তো নামাজের মধ্যে একটা নড়াচড়া হারাম নড়াচড়া, এই নড়াচড়া করলে আপনার আমার কি হবে না, নামাজ হবে না। তবে যে সমস্ত নড়াচড়াগুলোর কথা বললাম, ওয়াজিব নড়াচড়া, এরপর আপনার সুন্নত নড়াচড়া, এরপর আপনার মাকরুহ নড়াচড়া, এরপর আপনার জায়েজ নড়াচড়া, এই কাজগুলো করলে আপনার নামাজ কি হবে না, কখনো নষ্ট হবে না। রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক যেন দান করেন, বলি আমিন।